হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো ডিজনি হটস্টারে, জিও হটস্টারে সরি, একটা নতুন কাজ এসছে, বলিউডের মুভি, যেটার নাম হচ্ছে সারজামিন। আহ, তোমরা অনেকে হয়তো দেখেছো, কারণ ইব্রাহিম আলী খান মানে সাইফ আলী খানের ছেলেকে হাইলাইট করা হয়েছে এখানে। তো পৃথ্বীরাজ সুকুমারন রয়েছে, সাউথের একজন নামকরা অ্যাক্টর। এছাড়া বলিউড থেকে কাজল রয়েছে এবং সাইফ আলী খানের ছেলে ইব্রাহিমও রয়েছে। এছাড়া সাপোর্টিং রোলে বোমান ইরানি রয়েছে, জিতেন্দ্র যোশী রয়েছে। এবার আহ, সিনেমাটা নিয়ে কথা বলার আগে আমি একটা কথা বলতে চাই যে এরকম অনেক সিনেমা আসে যে আমরা ভাবি কি ও একই হবে আর কি হবে, এই বলে আমরা স্কিপ করে যাই। তো আমি না সারজামিন মুভিটাও মানে দেখা সেই যে ইন্টারেস্ট দেখেছিল তা না। তো হঠাৎ গতকাল কি মনে হলো, মনে হলো যে ঠিক আছে দেখি, দেখা শুরু তো করি, ভালো না লাগলে স্কিপ করে যাব। তো ট্রেলারটা দেখে নিলাম, দেখার পরে সিনেমাটাও দেখা শুরু করলাম। এবং আমি একটা কথা বলতে চাই, এই সিনেমাটা না অ্যাকচুয়ালি পোটেনশিয়াল ছিল এই সিনেমাটার মধ্যে। এটা এই সিনেমাটাকে কেউ দেখলে ফেলেও দিতে পারবে না। হ্যাঁ, এক্সিকিউশনের সমস্যা রয়েছে, হ্যাঁ গল্পটা মধ্যে যে পোটেনশিয়াল ছিল সেটাকে হয়তো অনস্ক্রিন অতটা আনা যায়নি, কিন্তু স্টিল আমার কেন জানি না আর ডিসেন্ট মুভি মনে হলো সারজামিন। গল্পটা অল্প করে বলি, দেখি তোমাদের কেমন ইন্টারেস্ট লাগে। গল্পের প্লটটা কিন্তু বেশ ভালো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পৃথ্বীরাজ সুকুমারন এবং কাজল তারা হাজব্যান্ড ওয়াইফ। পৃথ্বীরাজ সুকুমারন হচ্ছে বড় একজন মিলিটারি অফিসার, ব্রিগেডিয়ার হতে যাচ্ছে ধীরে ধীরে। তো তারা বাড়িতে একটা সেলিব্রেশন এ করে এবং সেখানে তাদের একমাত্র ছেলে, আহ, সেটা মানে ইব্রাহিমের আরো ছোটবেলা দেখানো হয়েছে যে সে খুব হাকলা, মানে তোতলে তোতলে কথা বলছে। তো সেটা দেখে পৃ- পৃথ্বীরাজ সুকুমারন খুব ডিসঅ্যাপয়েন্টেড। প্লাস তার ছেলেকে নিয়ে আহ, মানে কি বলবো, তার স্বপ্ন যে সেও ফৌজে জয়েন করবে, কিন্তু সে একটু ভীতু টাইপের, স্কুলে কেউ মারলে ভয় পায় টয় পায় এরকম আর কি। তো আলটিমেটলি কাশ্মীর রিলেটেড গল্প, তো সেখানে আহ, দেশকে বাঁচাতে গিয়ে পৃথ্বীরাজ সুকুমারন নিজের ছেলেকে স্যাক্রিফাইস করে। আমরা প্রথমে ভাবি যে ছেলেটা হয়তো মারা গেছে, কাজল তো পুরো কান্নাকাটি করে মা যেহেতু, আহ, যে ছেলেকে ফিরিয়ে আনো ফিরিয়ে আনো, কিন্তু ছেলে তো মারা গেছে। কিন্তু অনেক দিন পরে, দীর্ঘ সাত আট বছর পরে তার ছেলে ফিরে আসে। ফিরে আসার পর পৃথ্বীরাজ সুকুমারন এবং কাজল, কাজল তো যাইপর নাই খুশি হয়, কিন্তু পৃথ্বীরাজ সুকুমারন কোথাও একটা ডাউট হয় যে ওকে বাঁচিয়ে রেখেছিল, আহ, বাঁচিয়ে রাখলো এই আট বছর ধরে সে কি করছিল, সে আহ, মানে এখন কোনো উগ্রপন্থীদের গ্রুপে, টেররিস্টদের গ্রুপে জয়েন করে নেই তো। এই যে তার ডাউট, সে তার রুমে গিয়ে চেক করছে, তার ফোন ঘাটছে, এ করছে, তার মনে একটা পৃথ্বীরাজ সুকুমারের মনে একটা ডাউট হয়ে গেছে আর কি। তো আলটিমেটলি ক্লাইম্যাক্সে আমাদেরকে পরপর অনেকগুলো টুইস্ট রিভিল করা হয়, আহ, যেগুলো আমি বলবো যে আমি তো ধরতে পারিনি, আমার টুইস্টটা ঠিকই লেগেছে এবং একটা ডিসেন্ট ক্লাইম্যাক্স রয়েছে এই সিনেমাতে, যেটা ভাবাবে তোমাকে। এই হচ্ছে ওভারঅল গল্প। আহ, দেন ভালো দিক খারাপ দিক নিয়ে আসে। ভালো দিক আমি যদি বলি, সবার ফার্স্ট টাইম বলেই দিয়েছি যে এখানে আমার যে মেইন প্লটটা, ছেলে মারা গেছে জানে মা বাবা, কিন্তু আট বছর পরে ফিরে আসে, তার ছেলে টেররিস্ট কিনা সেটা নিয়ে যে তাদের মধ্যে একটা কিউরিওসিটি, সেই ব্যাপারটা, এই যে প্লটটা এবং লাস্টে যে টুইস্টটা রয়েছে, গল্পটা কিন্তু ভালো, অন পেপার ভালো ছিল। এরপরে আমি বলবো পারফরমেন্স, পৃথ্বীরাজ সুকুমারন এবং কাজল, তারা যা পারফরমেন্স দিয়েছে না, মানে টপ নো যারা পারফরমেন্স লেগেছে আমার, সুপার লেগেছে এক কথায়। এবং ইব্রাহিমের কথা যদি বলি, তার কাজ তো সেভাবে দেখা হয়নি, কিন্তু এখানে বেশ কিছু সিনে তার এক্সপ্রেশন, ইমোশন কিন্তু একদম অ্যাপ্ট, হ্যাঁ একদম অ্যাপ্ট লেগেছে আমার। মানে তুমি ফেলে দিতে পারবে না এই সিনেমাটাতে যে ইব্রাহিম আলী খান খুব বাজে অভিনয় করেছে, that third class অভিনয়, অভিনয় জানে না, এই ব্যাপারটা তুমি বলতে পারবে না। তার মধ্যে যে পোটেনশিয়াল রয়েছে সেটা কিন্তু সে খুব সুন্দরভাবে এই সিনেমাতে প্রুফ করেছে। এবং সাপোর্টিং রোলে বোমেনের সেরকম কিছু করার ছিল না, আরো যারা যারা ছিল, কারণ মেইন গল্প এই তিনজনকে নিয়ে ঘোরাফেরা করছে এবং টেররিস্ট গ্রুপ রয়েছে একটা, যাদের হেড হচ্ছে মোজেন। এই তো এই হচ্ছে কয়েকটা ক্যারেক্টার নিয়ে গল্প ঘোরাফেরা করতে থাকে। যেটা আমি বলবো সিনেমাটোগ্রাফি খুব ভালো, কাশ্মীরকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে বেশ ভালো লাগে। এটা ওটিতে রিলিজ করা হয়েছে, তো আমার মনে হচ্ছে এটা বড় পর্দাতেও রিলিজ করলে পারতো, কিন্তু তখন বড় পর্দায় রিলিজ করলে এক্সট্রা টাকা খরচা, সেই টাকাটা উঠবে কিনা, কারণ সো কল সুপারস্টার তো নেই এটার মধ্যে। তো ঠিক আছে, এই হচ্ছে ওভারঅল সিনেমাটার পজিটিভ দিক। ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালো, তো ভালো একটা ডিসেন্ট প্রোডাক্ট কিন্তু তৈরি করেছে। অনেকগুলো প্রডিউসার হয়েছে, করণ জোহর, হিরু ইয়াশ জোহর, অপূর্ব মেহতা, আদার পুনাওয়ালা, মানে ঠিকঠাক বাজেট নিয়ে এই সিনেমাটা করা হয়েছে ধামা প্রোডাকশন আর স্টার স্টুডিওস মিলে। এবার নেগেটিভ দিকে আমি যেটা বলছিলাম, যে সবার ফার্স্টে যেটা বললাম যে অন পেপার তো খুবই ভালো থাকে, কিন্তু তুমি যখন সেটাকে বড় পর্দায় বা সিনেমা হিসেবে এক্সিকিউট করতে যাও তখন অনেক সমস্যা দেখা দেয়। তো ডেফিনেটলি সেরকম কিছু লুপহোল রয়েছে, কোথাও গিয়ে কিছুটা প্রেডিক্টেবল হয়ে যায় গল্পটা, এবং আরো কিছু টুইস্ট অ্যান্ড টার্নস দরকার ছিল বলে আমার সিনেমাতে মনে হয়েছে, সেগুলো ল্যাকুনা বা ল্যাক তো ছিলই, এটাতে কোনো দ্বিমত নেই আমার। সেকেন্ড আমি যেটা বলবো যে ক্লাইম্যাক্সটাকে একটু মানে অন্যরকম স্টাইলে করতে গিয়ে, ধরো সিনেমাটা শেষ হয়ে গেছে, তারপর আমাদেরকে অনেক কিছু দেখানো হয়, আমার মনে হয় ওটারও দরকার ছিল না। আলটিমেটলি সমস্ত কিছু তো রিভিলেশন হয়েই গেছে, তারপরে বেকার ওটাকে টানার কোনো মানে হয় না। আর লজিক খুঁজতে গেলে তো মানে মাথা খারাপ হয়ে যাবে, কারণ ইব্রাহিম খানের ইব্রাহিম খানের তিনটে গুলি লেগেছিল, এক দুদিনের মধ্যে সে পুরো ফিট, ঠিক আছে, এটা মানে, এবং এক দুদিনটা কেন বলছি সেটা সিনেমা দেখলে বুঝতে পারে, এমন না যে অনেকদিন হয়ে গেছে আমি বলে এক দুদিন বলছি, এক দুদিনের মাথাতেই একদিন চব্বিশ ঘন্টার মধ্যে সে একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে কিন্তু। তো এই একটা বড় লুপহোল আমার চোখে পড়েছে, কেন মেকার্সরা এইসব খেয়াল করে না আমি বুঝি না। যখন গুলি খাওয়ার গুলি খাইয়ে দেয় পরে যে তার কি হবে, অনেক সময় আমি দেখেছি এদিকটায় কেটে যায় ব্যান্ডেড লাগাই দিকে, ধরো মাথায় কেটেছে মাথায় কোনো কিচ্ছু লাগায় না, পরের দিন সকালবেলা সমস্ত কিছু পরিষ্কার একদম। আরে ভাই মানুষ তো, সুপার হিরো তো না। তো এইসব লজিক, বেসিক লজিকটা তো ঠিক রাখতে হবে একটা সিনেমাতে। তো স্টিল আমি বলবো আউট অফ ফাইভ স্টার এই সিনেমাটাকে আমি থ্রি স্টার রেটিং দিচ্ছি।
আমার ভালোই ডিসেন্ট মনে হয়েছে। তোমাদেরকে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো যে একবার অন্তত একবার সিনেমাটা দেখো। I think you won't be disappointed, you won't get disappointed by after watching this movie, particular movie Sarzameen. একটা লাইন রয়েছে যে আমি দেশের জন্য নিজের ছেলেকেও কুরবান করতে পারি। এই লাইনটা এই সিনেমাতে কতটা ইম্পর্টেন্ট যারা দেখেছে তারা একমাত্র জানে। তো এটাই তোমাদের শেয়ার করার ছিল। তোমাদের যাদের দেখা হয়ে গেছে সিনেমাটা প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা please go and watch, then নিচে কমেন্ট করে যে তোমাদের কার কেমন লেগেছে। চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.